আপনি কি জানেন, আমরা নিজেরাই এমন একটি দানব বানাচ্ছি যে একদিন আমাদের ধ্বংস করবে? হ্যাঁ, আমি বলছি AI নিয়ে, artificial intelligence, যে এখন শুধু আমাদের কাজ করে দিচ্ছে না, ধীরে ধীরে আমাদের চিন্তা, স্বাধীনতা আর ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে। আজকে চলুন জেনে নিই AI কীভাবে আমাদের জীবনে ঢুকে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। একটা সময় ছিল কোনো কাজ মানেই মানুষের উপস্থিতি, মানুষের দক্ষতা। কিন্তু এখন AI এক ক্লিকে করে ফেলছে এমন সব কাজ, যেটা আগে একজন মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে করত। midjourney design বানাচ্ছে, chatgpt সব কিছু লিখে দিচ্ছে, runway video বানাচ্ছে, elevenlabs কণ্ঠ তৈরি করছে। এখন কোম্পানিগুলো ভাবছে, মানুষ কেন লাগবে, এখন AI সব করে ফেলছে। ফলাফল, চাকরি হারাচ্ছে হাজার হাজার মানুষ। আর এই পরিবর্তন থামার কোনো লক্ষণই নেই। আজকের দিনে আপনি কোনো কিছু লিখতে চান, AI suggest করে দেয়। কোনো সিদ্ধান্ত নিতে চান, AI বলে দেয় কোনটা ভালো। এক সময় আমরা ভাবতাম AI আমাদের সাহায্য করবে, কিন্তু এখন মনে হচ্ছে AI আমাদের ভাবনাকেও নিজের নিয়ন্ত্রণে নিচ্ছে। আমরা ধীরে ধীরে নিজে চিন্তা করা ভুলে যাচ্ছি। আমরা ভাবছি আমরা ব্যবহার করছি AI, কিন্তু আসলে AI আমাদেরকে ব্যবহার করছে। আমাদের তথ্য, আপনার কি সার্চ হিস্টোরি পছন্দ, ভয়েস, আচরণ সব কিছুই জানে এই সিস্টেমগুলো। আর সেই তথ্য দিয়েই তারা আপনাকে বোঝাচ্ছে আপনি কি ভাবেন, আপনি কি কিনবেন, এমনকি কাকে বিশ্বাস করবেন। এখনকার AI শুধু লেখা বা ছবি বানাচ্ছে না, এটা তৈরি করছে মিথ্যা বাস্তবতা। deepfake টেকনোলজির মাধ্যমে এখন যে কারো মুখ আর কণ্ঠ নকল করা সম্ভব। একটা ভিডিও বানানো যেখানে দেখা যাবে আপনি কিছু বলছেন, অথচ আপনি কখনোই সেটা বলেননি। এই প্রযুক্তি এখন ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছে। একটা ভুল ভিডিও, একটা ফেক নিউজ, আর মুহূর্তেই ছড়িয়ে যেতে পারে বিশৃঙ্খলা। AI এখন সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যটাই মুছে দিচ্ছে। আপনি ভাবছেন AI তো আমাদেরই বানানো, ঠিক তাই, কিন্তু একদিন AI নিজে নিজে ভাবতে শিখবে এবং সেই দিন শুরু হবে আসল ভয়। যদি একদিন AI নিজে সিদ্ধান্ত নেয় মানুষ পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা, তাহলে কি হবে? AI তখন আর আমাদের আদেশ শুনবে না, বরং নিজের মতো করে কাজ করবে। এটা সাইফাই সিনেমার গল্প নয়, আজকের ল্যাবগুলোতে এর গবেষণা চলছে বাস্তবে। AI এখন নিজের কোড নিজে আপডেট করতে শিখছে। এটা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে হয়তো মানুষ আর ফিরে যেতে পারবে না। এআইকে থামানো এখন অসম্ভব, কিন্তু এআইকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আমাদের দরকার সচেতন ব্যবহার, AI এর সঙ্গে লড়াই নয়, বরং সহযোগিতা, নতুন স্কিল শেখা, নৈতিক ব্যবহার আর সবসময় নিজের চিন্তাকে সক্রিয় রাখা। এই হলো টিকে থাকার একমাত্র উপায়। AI যতই এগিয়ে যাক, আমরা যেন কখনো আমাদের চিন্তাধারাকে না হারাই।
তাহলে এখন প্রশ্ন হলো, আপনি কি এখনও মনে করেন AI শুধু আমাদের সাহায্য করছে, নাকি আস্তে আস্তে আমাদের কামড় দিচ্ছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।